Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বাড়িতেই আছি, রবিবার, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তার মধ্যে করেছি কাঁচা ধোয়া, দেখো বালতির মধ্যে সব কাঁচা ধোয়া রয়েছে, এখনো মেলতে পারিনি, মেলবো, মেলতে পারিনি। আর তোমার দাদাভাই এনেছে আজকে মাংস, খাসি, এই দেখো খাসির মাংস এনেছে। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে খাসির মাংস ঝোল হবে। আর এই যে মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো এটা কিছুটা চর্বি, বড়া করব আজকে। বড়া অনেকদিন পরে দেখি তোমার দাদাভাই এনেছে, তা আজকে বড়া করি। গরম গরম বড়া খেতে দারুণ লাগে। আর ওইদিকে উচ্ছে সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর সব এখন গুছাগুছি করে নিয়ে তারপর রান্নাটা করবো। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মাংসের আলুটা ভেজে নিচ্ছি। আর এটার মাংসের মধ্যে ধুয়ে নুন, হলুদ, একটু জিরার গুঁড়ো, একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর চর্বিটা তো দেখালাম ধোয়াই আছে, ওটা বড়া করব। আর এই আলুগুলো এখন ভেজে তুলে নিই, তারপর মশলাটা কষাবো। মশলা সব রেডি করাই হয়ে গেছে, ওই যে বাটবো এখন, মিক্সচারে দিয়ে দিয়েছি। আর ভাত উপর দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে আমি দেখো ডিম সিদ্ধ খাচ্ছি। বন্ধুরা এই দেখো আলুটা ভেজে নিয়েছি। এখন আমি দেখো গোটা গরম মশলা সব দিয়ে দিলাম, আর তার সাথে তেজপাতা। আর এটা একটু লাল লাল হলে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা এখন আমি দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো সব পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। এই যে মশলাগুলো রেডি করে নিয়েছিলাম, কিছুটা মশলা এটার মধ্যে দেবো। এই যে এটা দিয়ে দিলাম, এই মশলাগুলো সব রেডি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দেওয়া আছে, আদা। দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা আমি পরে দেব। আর এদিকে দেখো এখন মাংসটা দিয়ে দেবো, একটু কষানো হয়েছে। পেঁয়াজটা আমি আগে পেঁয়াজ দেওয়া সব কষিয়ে নিয়েছি, তারপরে আমি হলুদ, নুন দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। এই দেখো দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন কষাবো, কষাবো এখন কষাবো, তার অনেকক্ষণ কষাতে হবে। তারপরে দেখো পরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর চলে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দেওয়া হবে।
বন্ধুরা এই যে
কষানো হয়ে গেছে, এখন আমি প্রেসারে ঢেলে দেবো। আজকে আর সিদ্ধ করে নিইনি, আজকে একবারে কষিয়ে প্রেসারে দিলে এটাও স্বাদ লাগে। এইভাবে আজকে মাংসটা আমি এইভাবেই করলাম। এবার আলু টালু সব দিয়ে দেবো একবারে। বন্ধুরা এই যে জলটা গরম হয়ে গেছে, এবার আমি মাংসের মধ্যে ঢেলে দিয়ে সিটি দেবো।
বেশি জল দেবো না আজকে, একদম একটু মাখা মাখা থাকবে। বন্ধুরা এই দেখো, এগুলো হচ্ছে চর্বির বড়া। এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে একটুখানি ময়দাও দিয়েছি, আর এইদিকে পেঁয়াজ রসুন আদা টাদা সব দিয়ে এটা বড়াটা হচ্ছে। এই দেখো চর্বির বড়া করে নিয়ে এসেছি, একদম গরম গরম খেতে যা লাগে না চর্বির বড়া, দারুণ লাগে সত্যি।
তোমার দিদিভাই করে করে দিচ্ছে আর আমরা খেয়ে ফেলছি সাথে সাথে। খেতে খেতে আর এইটুকু আছে, খেতে খেতে আর এইটুকুই আছে, সব শেষ। মানে ভেজে ভেজে দিচ্ছে গরম গরম, খেতে হেভি টেস্ট।
এত টেস্ট হয়েছে,
চর্বির বড়া, চালের গুঁড়ো, বেসন টেসন চালের গুঁড়ো টোড়ো দিয়ে করেছে, হেভি সুন্দর। তোমরাও চালের গুঁড়া
বেসন দিইনি, চালের গুঁড়ো, দারুণ হয়েছে। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আরো মুচমুচ হয়েছে। আর এই পেঁয়াজ রসুন সব এর মধ্যে দেওয়া আছে, আদা সব দিয়ে মাখিয়ে তারপর করেছি সব, মানে চর্বির বড়া। তোমার দাদাভাই তো খেয়েই ফেললো, নেই আমার জন্য ও রাখেনি, এই একটাই আমি খাচ্ছি, আর এটা ছেলে খাবে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম মাংস, এই দেখো লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, আলু দিয়ে ঝোল, আর একটু উচ্ছা সিদ্ধ দিয়েছি। এক পাত খেতে নেই, তাই একটু একটু করে সবার পাতে দিয়ে দেবো। মাখায় নুন তেল দিয়ে মেখেছি, এই তোমার দাদাভাইকেও একটু দিয়ে দিলাম। এখন এইটা দিয়ে খাবো। আর মাংস মাংস হলে আর কিছু লাগে না আমাদের, হয়ে যায়, এই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। কারা কারা মাংস লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে পছন্দ করো, খুব ঝোল করিনি আজকে, মাখা মাখা। ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাংসের ঝোল, মাংস আলু, এই খাসির মাংস, খাসি। কারা কারা খাসি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখনো মাংস রয়েছে, ঝোলও রয়েছে, আলুও রয়েছে, সবই রয়েছে। দুপুরে দুপুরে যা খাওয়া হয়েছে এটার মধ্যে একটু বিড়ালের জন্য দাও।
ঢাকনা দাদা। হুম হুম,
বিড়ালটা আবার রয়েছে, ও আবার একটু শুকনা করে মেটে দিয়ে মেখে দিতে হবে, নাহলে আবার খুব ঝোলমোল দিয়ে মাখিয়ে দিলে খায় না। নকশা বিড়াল আছে।
এটুকু দিলে হবে না?
হ্যাঁ হবে।
হুম।
আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.